Kailashahar ইরানি গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকায় জায়গা সম্পত্তি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা এলাকা। ইরানি থানায় অভিযোগ দায়ের। সংবাদে প্রকাশ পূর্ব ইয়াজিখাওড়া এলাকার বাসিন্দা ইসাক আলীর ছেলে আকরাম আলী নামে এক যুবক বিগত কয়েক মাস ধরে ইরানি তিন নং ওয়ার্ড এলাকার বাসিন্দা আব্দুল মুতলিবের জায়গা জবরদখল করে বসবাস করছে। অভিযোগ প্রায় সময়ই নাকি অকারণে আকরাম আলী আব্দুল মুতলিবের সাথে ঝগড়ায় লিপ্ত হয়। অভিযোগ চলতি মাসের ছ তারিখ আকরাম আলী এবং হইরাছড়া এক নং ওয়ার্ড এলাকার বাসিন্দা দেওয়ান আলীর ছেলে রসুন আলী এবং ওই এলাকার বাসিন্দা আব্দুল রহমান নামে তিন যুবক মিলে একাকিত্বের সুযোগ নিয়ে অকারণে আব্দুল মুতলিবের ঘরে প্রবেশ করে দা দিয়ে এলো পাথারে কুপাতে থাকে সবাইকে। তখন ঘরে কোনো পুরুষ লোক ছিল না, সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে বেধড়কভাবে মারপিট চালায় ঘরে থাকা দুই মহিলাকে ওই তিন যুবক। অভিযোগ এরপরেই নাকি ওই তিনজন আব্দুল মুতলিবের বড় ভাই তৈমুজ আলীর স্ত্রী রেজিয়া বেগম ও আব্দুল মুতলিবের বোন আছিয়া বেগমকে টানা হিচড়া করে, পাশাপাশি তাদেরকে জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং দুই মহিলার শরীরের কাপড় ছিঁড়ে ফেলে ওই তিন যুবক। পাশাপাশি ওই দুই মহিলাকে শ্লীলতাহানি করে ওই তিন যুবক। পরবর্তীকালে স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুনে ঘটনাস্থলে এসে ভিড় জমায়। ঘটনাস্থল থেকে তৎক্ষণাৎ ওই তিন যুবক পালিয়ে যেতে সক্ষম হয়। পাশাপাশি ওই দুই মহিলাকে বেধড়কভাবে মারপিট চালানোর কারণে গুরুতরভাবে আহত হয়। বর্তমানে ওই দুই মহিলা গুরুতরভাবে আহত অবস্থায় Kailashahar ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। উক্ত বিষয় নিয়ে আব্দুল মতলিব ইরানি থানায় ওই তিন যুবকের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে ন্যায্য বিচারের দাবিতে ওই দুই মহিলা আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। এখন দেখার বিষয় পুলিশ প্রশাসন তদন্তক্রমে কি ভূমিকা গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে সবাই। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
কিতা সমস্যা?
আকরম আলী স্যার আইয়ে আমার টানাটুনি করছে, ডাল লইয়া আইছে, আমার কাটাকাটি করছে, আমার জঙ্গলের দিকে লইয়া যাওয়া দোষ আমার কাপড় আকরম আলী।
খে খে আহ, কি কারণে?
কি কারণে স্যার আমার ঘরের কাপড় থাকে আমার টাইম টুনি লইয়া গেছে, ঘরের কাপড় থাকে আমার টাইম টুনি লইয়া গেছে।
হ্যাঁ, কে কে আসলো তারা?
আকরম আলী, রুশন আলী, রহমান আলী, তিনজন,
তিনজন। এরা বাড়ি কি একা নেই?
আব্দুর রহমান।
এই জায়গাটার নাম কি?
ইরানি।
কয় নং ওয়ার্ড?
তিন নম্বর।
আচ্ছা, আপনারা যে করছে আর আর- আর পরিবারের আর কেউ এরকম করছে নি কেউ?
করছে আবার আসিয়া বেগম আছিল, আসিয়া বেগম।
হেন কে? আপনার কে হয়?
আমার ননদ।
ও, তাইনারাও এরকম করছে? আর
তাইরে ওরকম করছে, তাই চিৎকার নিয়ে দৌড়িয়া বাড়াইছে, তাইরে এরকম করছে, কাপড় চোপড় পারছে, টানাটুনি করছে,
পুরুষ লোকরা কি করছে?
কাপড় চোপড় ছিড়াছিড়ি করছে।
আর ঘরে পুরুষ লোকরা কিছু করছেন নি?
পুরুষ লোকরে তারা আসলা না বাড়ি, তারা আসলা আমরা কইলাম বাড়ি তো দৌড়িয়া তারা দেখে দৌড়িয়ে বার লাগিয়া গেছে।
হ্যাঁ, ও, আপনার নাম কি?
রেজিয়া বেগম।
রেজিয়া বেগম।
হ্যাঁ।
হাজব্যান্ডের নাম?
তৈমুজ আলী।
তৈমুজ আলী।
হ্যাঁ।
আর তাইনার নাম আপনার সঙ্গে?
আসিয়া বেগম।
হ্যাঁ, তাইনার হাজব্যান্ডের নাম?
আসিয়া বেগম।
হ্যাঁ, আব্দুল আব্দুলাই।
আব্দুলাই। আব্দুলাই। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি চাইতেছেন?
আমরা বিচার চাইতে আছি।
কি কারণে এমন করছে জানেননি?
আমার স্যার আমার অত্যাচার করছে।
কি কারণে?
আমি কোনো কারণ আমি কিচ্ছু করছি না স্যার। আমার লগে আমার বার্তা কি আমার টানাটুনি করছে, আমার দাদু দিয়ে কিলাকিলি করছে, দাদি আমার কুদাইছে, আমার টানাটুনি করিয়া কিলা কিলি করছে, মারধর করছে।
ও, মারধরও করছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বা এই লেগে আপনি কি আহত হয়েছেন না?
হুম।
এটা লেগে হাসপাতালে ভর্তি হয়েছেন?
এটার লাগে আমি হসপিটালে ভর্তি।
আমরা দুজনে মারছেও না?
মারছে।
আচ্ছা, ঠিক আছে।